Hello students, Royal Educare YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো আগে আমরা কি করেছি না, স্থানাঙ্ক জ্যামিতির অলরেডি চারটা ভিডিও আমাদের দেওয়া আছে, সেখান থেকে যে থিওরি করা আছে তার সপক্ষে আরও কিছু অঙ্ক আমরা আজকে নিয়ে এসেছি। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও, তারপরে অঙ্কগুলো দেখো। প্রথম যেটা দেওয়া আছে দেখো, যদি A 6, -1, B 1, 3 এবং সি x, 8 তিনটি বিন্দু এমন যে এবি সমান বিসি, তাহলে এক্স সমান জিজ্ঞেস করুন। এটা খুবই সহজ অঙ্ক। তোমরা যদি দেখো একটা লাইনের উপর আমি এটা লিখছি গিয়ে কত, A 6, -1, B 1, 3, C x, 8। তাহলে বলা আছে কি এবি সমান বিসি, বলা আছে দেখো এবি সমান বিসি। তাহলে এবি কত আসছে আমাদের এখানে, যদি আমি এখানে লিখি এবি 6 - 1 তার whole square plus of -1 -3 তার হোল স্কোয়ার ইকুয়াল বিসি সমান কত তাহলে 1 - x তার whole square plus 3 - 8 তার হোল স্কোয়ার। এটা দূরত্বের সূত্র কাজে লাগিয়ে করলাম। তাহলে কি বলেছে 6 - 1 তার হোল স্কোয়ার মানে কত 5-এর স্কোয়ার প্লাস অফ -4 তার হোল স্কোয়ার মানে কত এটা 1 - x তার whole square plus of -5 তার কত হোল স্কোয়ার। তাহলে উভয় পক্ষে দেখো এখন আমি রুট তুলছি, তাহলে কত আসবে এটা 25 প্লাস 16 সমান কত আসছে দেখো 1 - x তার হোল স্কোয়ার প্লাস কত 25। তাহলে উভয় পক্ষে কি করে পাই, বর্গ করে পাই উভয় পক্ষকে। তাহলে কত পাচ্ছি না 25 25 ভেনিস হচ্ছে, তাহলে দেখো দেখি 1 - x তার হোল স্কোয়ার সমান কত 16, অতএব এটা ইমপ্লাইজ করবে 1 - x সমান কত প্লাস -4। তাহলে এখান থেকে পাচ্ছি কত 1 - x equals 4, আর একটা পাচ্ছি 1 - x minus, এখান থেকে পাচ্ছি কত x সমান কত -3, এখান থেকে পাচ্ছি কত x সমান কত 5, x সমান কত 5। তাহলে x সমান বলেছে জিজ্ঞাসা চিহ্ন, তাহলে আমি পেয়ে গেলাম x সমান কত, x সমান হচ্ছে গিয়ে একটা হচ্ছে -3 আর একটা হচ্ছে গিয়ে কত 5, আর একটা হচ্ছে গিয়ে 5, এই দুটো ভ্যালু হবে। তাহলে x সমান জিজ্ঞাসা চিহ্ন অঙ্কটা করে আমরা এটা পেলাম। হ্যাঁ চলো পরের অঙ্কে দেখো কি বলা আছে, বর্গক্ষেত্রের একটি কর্ণের শীর্ষবিন্দু দ্বয় যথাক্রমে 2 6 0 -2 হলে অন্য শীর্ষবিন্দু দুটির স্থানাঙ্ক নির্ণয় করো। একটা বর্গক্ষেত্র দেখো এখানে এঁকেছি, যার একটি কর্ণের শীর্ষবিন্দু মানে তার দুটি শীর্ষবিন্দু দেওয়া আছে, ধরো এটা এই কর্ণটার 2, 6, এটা ধরো কত 0, -2, তার বাকি দুটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলেছে। তাহলে এটা কি করে করব না, আমি ধরে নিচ্ছি এই শীর্ষবিন্দুটা ধরো x, y এবং নামকরণ করো A B C D। তাহলে ABCD বর্গক্ষেত্রে BD কর্ণে তার দুটি স্থানাঙ্ক 2 6 0 -2, আর আমি ধরে নিলাম যে সি এর স্থানাঙ্ক x, y। তাহলে যেহেতু বর্গক্ষেত্র, এখান থেকে আমি কটা প্রপার্টি পাবো দেখা দেখে না, যেহেতু বর্গক্ষেত্র তাহলে আমি কি পাবো না বিসি সমান কত, বিসি সমান সিডি, এইটা একটা পেতে পারি, বিসি সমান সিডি। আর একটা কি পেতে পারি না, দেখা দেখি বর্গক্ষেত্রের বাহুগুলি পরস্পর কিসে থাকে, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। তাহলে এখান থেকে কি পেয়ে যাবো না বিসি, তাহলে এইটা একটা দেখো সমকোণী ত্রিভুজ তৈরি করছে এই পার্টটা, তাহলে আমি এখান থেকে কি লিখতে পারবো না বিসির স্কোয়ার প্লাস দেখো সিডির স্কোয়ার সমান কত বিডির স্কোয়ার, বিডির স্কোয়ার। তাহলে এইটাকে সমাধান করি, এটাকে সমাধান করলে কি পাবো, এটাকে দেখো করছি, তাহলে বিসি সমান সিডি আছে, তাহলে বিসি কত হবে রে, বিসি হবে root over of 2 minus x তার হোল স্কোয়ার প্লাস অফ কত 6 মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। সিডি সমান কত আছে দেখো x minus 0 তার whole square plus of y plus 2 তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে উভয় পক্ষে বর্গ করলে আর এ করলে কি পাবো দেখো, বর্গ করলে আমাদের রুটগুলো উঠে যাবে, তারপরে আমি ভেঙে নিচ্ছি কি না দেখো দেখি 2 মাইনাস এক্স তার whole square plus of 6 minus y তার হোল স্কোয়ার সমান কত x minus 0 মানে এক্স এর square plus y plus 2 তার কত হোল স্কোয়ার। আর এখান থেকে পাচ্ছি দেখো 2 এর square 4 plus x square minus 4x plus 36 plus y square minus কত 12y সমান কত পাচ্ছি দেখো এক্স এর স্কোয়ার প্লাস ওয়াই এর স্কোয়ার প্লাস 4 প্লাস কত 4y। তাহলে উভয় পক্ষে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটছে, তাহলে এক্স গুলোকে একদিকে যদি মাইনাস 4x, এখান থেকে এক্স এর কোনো পার্ট নেই আর, তারপর দেখো কত আছে মাইনাস 12y, এখান থেকে দেখো প্লাস 4y আছে, এদিকে গেলে কত মাইনাস 4y সমান সংখ্যাগুলোকে যদি এদিকে নিই তাহলে এখান থেকে দেখো 4 আছে সংখ্যা আর 36, তাহলে 36 4 40, এদিকে আছে শুধু 4, তাহলে দেখো এই 4 এই 4 ভেনিস হচ্ছে, তাহলে কত মাইনাস 36 আর মাইনাস 4x minus 16y সমান দেখো কত মাইনাস 36। আর এখান থেকে তুমি কত 4 কমন নাও, দেখো কত আসছে না মাইনাস 4 কমন নিয়ে একদিকে ভাগ দিয়ে দেবো, তাহলে x plus 4y সমান কত 9। এটা একটা সমীকরণ পেলাম, x plus 4y সমান 9। এটাকে করি এখন বিসি স্কোয়ার, বিসি কত এটা দেখো বিসি আমি যেহেতু লিখেছিলাম, এখান থেকে আমি এই টার্মটা নিয়ে নেবো, এই টার্মটা পুরোটা নিয়ে নেবো বিসিটা, এটা বিসির স্কোয়ার। তাহলে বিসির স্কোয়ার কত না 4 প্লাস এক্স এর square minus 4x plus 36 plus y square minus 12y। এটা হয়ে গেল কি বিসির স্কোয়ার। তারপর দেখো সিডির স্কোয়ার, তাহলে এখান থেকে আমি সিডি করেছিলাম, তাহলে সিডি কি হয়েছিল, সিডির স্কোয়ার এটা থেকে এটা থেকে পেয়েছিলাম, এই যে এই পার্ট। তাহলে এটাকে এখানে লিখে নিই আরেকবার, তাহলে কত এক্স এর স্কোয়ার প্লাস কত ওয়াই এর স্কোয়ার প্লাস 4 প্লাস 4y সমান দেখো দেখি এখানে কি আছে বিডির স্কোয়ার। তাহলে বিডির মধ্যে অর্থাৎ বি আর ডি বিন্দুর মধ্যে দূরত্ব কত না 2 মাইনাস 0 তার whole square plus 6 plus 2 তার কত রে হোল স্কোয়ার। আর এখান থেকে কি পাচ্ছি দেখো, তাহলে এক্স এর স্কোয়ার এক্স এর স্কোয়ার 2x এর স্কোয়ার, তারপর দেখো y square y square 2y square, তারপরে দেখো কত না x মাইনাস 4x, এখান থেকে মাইনাস বেরোয় প্লাস 4y মানে কত মাইনাস 8y, নাকি মাইনাস 8y। তারপরে দেখো কত 4 4 8, 8 6 14 মানে প্লাস কত 44, 4 4 8, 8 6 14 44 ইকুয়ালস, তাহলে দেখো দেখি 2 এর স্কোয়ার, তাহলে এটার হোল স্কোয়ার আছে, তাহলে এটা রুটটা উঠবে, তাহলে 2 এর স্কোয়ার মানে কত 4 প্লাস দেখো দেখি 6 2 8 এর স্কোয়ার মানে কত 64, 4 প্লাস কত 64, তাহলে 2 এর স্কোয়ার 4 6 2 8 64 68, তাহলে 2 দিয়ে ভাগ করলে কত আসছে দেখো দেখি এখানে সবগুলোতে 2 আছে, x এর square plus y square minus 2x minus 4y plus 22 সমান দেখো 64 68, 68 2 3 6 2 4 8 34। আর এখান থেকে পাচ্ছি কত না এখন আবার 22 টাকায় ওইদিকে নিয়ে আসি বা 34 টাকা এদিকে নিয়ে আসি, x এর square plus y square minus 2x minus 4y, 34 দিকে এসে মাইনাস হয়ে গেলে কত হবে মাইনাস অফ 2, তাহলে 12 সমান 0। এখন এই দুটোকে সমাধান করে আমাকে এক্স ওয়াই পেতে হবে। তো এখান থেকে পেয়েছি দেখো x প্লাস 4y সমান 9, x plus 4y সমান কত 9। তাহলে আমাকে এখান থেকে ওয়াই এর মান বা এক্স এর মান বসালে তাহলে আমি পাবো, তাহলে এখান থেকে দেখো এক্স এর মান বসানোর সুবিধা আছে, তাহলে এক্স সমান কত 9 মাইনাস 4y, এখান থেকে পাচ্ছি কত এক্স সমান 9 মাইনাস 4y, এখানে বসিয়ে দেবো, দেখো দেখি কত হবে না 9 মাইনাস 4y তার whole square plus y square minus 2 into 9 minus 4y minus 4y minus 12 সমান কত রে 0।
তাহলে আমাদের এইটা বসিয়েছি 9 মাইনাস 4y তার হোল স্কয়ার, তাহলে কত হবে 81 মাইনাস কত হবে 2 ইন্টু 2 ইন্টু 9 ইন্টু দেখা দেখি 4y plus 4y square মানে কত, প্লাস 4y square মানে হচ্ছে গিয়ে দেখো কত 16y square plus y square minus 18 plus 8y 8y minus 4y minus 12 সমান 0। এখান থেকে পাচ্ছি দেখো কত না দেখো 16y square plus y square মানে কত 17y square. তারপর কত আসছে দেখো দেখি না মাইনাস 18 2 4 8 8 9 72 minus 72y minus 8y minus 4y মানে কত প্লাস 4y। তারপরে কত আছে না 81, তাহলে মাইনাস 18 মাইনাস 12 মাইনাস 30 মাইনাস 30 আর 18 তাহলে কত 51, 51 সমান কত 0। और 17y square minus কত আসছে দেখো দেখি এখানে কত হবে 68y plus 51 সমান কত 0। আর এখান থেকে তুমি যদি 17 কমন নাও কত আসছে দেখো দেখি y square minus 4y plus 3 সমান কত 0। और y square minus 4y plus 3 equals 0। আর এখান থেকে পাচ্ছি কত y square minus 3y minus y plus 3 সমান 0। আর এখান থেকে পাচ্ছি কত y minus 3 y minus 3 y minus 1 equals কত রে 0। তাহলে এখান থেকে দুটো ভ্যালু পাচ্ছি, একটা হচ্ছে y সমান 3 আর একটা হচ্ছে y সমান কত 1। তো আমাদের ছিল কি দেখো দেখি আমরা পেয়েছিলাম x plus 4y সমান ছিল কি 9। এইখানে বসালে আমি y এর মান বসালে x এর মানগুলো পেয়ে যাবো। তাহলে যখন y সমান 3 তাহলে এই দিকটা মুছিয়ে একটু, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে দেখো x plus 4y সমান 9, তাহলে y সমান 3, y সমান 3 এটা কি ইমপ্লাইজ করছে রে x plus 12 সমান কত রে 9। আর এখান থেকে x সমান কত আসছে দেখো দেখি মাইনাস 3। y সমান 1 এটা কি ইমপ্লাইজ করবে দেখো দেখি x plus 4 সমান কত 9, তাহলে এটা ইমপ্লাইজ করছে x সমান কত 5। তাহলে আমাদের কি পেয়ে গেলাম দুটো বিন্দু, একটা পেয়ে গেলাম দেখো মাইনাস 3, 3 আর একটা পেয়ে গেলাম দেখো কত 5, 1, 5, 1। তাহলে অন্য শীর্ষবিন্দু দুটির স্থানাঙ্ক কি কি হবে, একটা 5, 1 হলে আর একটা হয়ে যাবে কত মাইনাস 3, 3। এই দুটো শীর্ষবিন্দু আমরা পেয়ে গেলাম। এইভাবে করতে হবে অঙ্কটা, ঠিক আছে।